নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের সাত মার্চ শুক্রবার, আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আপনার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ বাইশে মার্চ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা সাতাশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা ছয় মিনিট। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি আছে বেলা দুটো এক মিনিট পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র থাকবে রাত্রি তিনটে পঞ্চাশ মিনিট। প্রীতিযোগ আছে রাত্রি দশটা ছত্রিশ মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশা। অপরাহ্ন চারটে তেত্রিশ গতে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। রাত্রি তিনটে পঞ্চাশ গতে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ নাস্তি। আজকে শুভকর্ম বেলা দুটো এক মধ্যে গাত্রহরিদ্রা, অভ্যুরাহ্ন, নামকরণ, নিষ্ক্রামণ, নবশয্যা সনাত উপভোগ, দেবতা গঠন, বিক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, রাজদর্শন, ঔষধকরণ ও সেবন, গ্রহ পূজা, শান্তি সস্তায়নাদি, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ঋণ গ্রহণ, গবাদি ক্রয় বিক্রয়, কুমারী নাসিকাবেদ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে, এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি কাজে আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি করবেন, কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সাত মার্চ শুক্রবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের কাজের ক্ষেত্রে সাফল্যের, শারীরিক অবস্থার উন্নতি হতে চলেছে, আয় রোজগারে অগ্রগতি হবে। পারিবারিক কাজে আজ ব্যস্ত থাকতে পারেন। পারিবারিক জীবনে পাবেন জীবনসাথীর সাহায্য। সামাজিক ও সাংগঠনিক কাজে সফল হবেন। আজ হারানো সম্মান ফিরে পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় ছটা সাত মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় বারোটা আটত্রিশ মিনিট থেকে দুটো ছয় মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা বাসি মুখে প্রতিদিন দুটো হাত মেলে তার রেখাগুলো পরিদর্শন করেন, তাহলে সমূহ বিপদ থেকে রক্ষা পাবেন ও সারাদিন ভালো যাবে। সাতই মার্চ শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজে সাফল্য আসবে। ব্যবসায়িক কাজের চেয়ে পারিবারিক কাজেই ব্যয় বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা আছে। জীবিকার জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হতে পারবেন। প্রবাসীদের জীবনে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে চলেছে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হবে। আজকের দিনের শুভ সময় আটটা সাত মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো আটত্রিশ মিনিট থেকে চারটে ছয় মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা হরিদ্রা ও ধুতরার রস দিয়ে কালি তৈরি করে ডালিম গাছের কলম তৈরি করে শত্রুর নাম লিখে এক হাত গর্ত করে প্রতিদিন মাটিতে শত্রু নাশ হবে। সাতই মার্চ শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হতে পারে পারিবারিক বন্ধন বৃদ্ধির। বাড়িতে বড় ভাই বোনের আজ আগমন হবে। আয় রোজগারের ক্ষেত্রে বন্ধুর পরামর্শ ও সাহায্য লাভের আশা আছে। ব্যবসায়িকভাবে আজ লাভবান হবেন। আশানুরূপ বিক্রয় বৃদ্ধি পাবে। প্রবাসী বন্ধুর কাছ থেকে পাবেন আর্থিক সাহায্য। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মধুর হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে দিনের শুভ সময় দশটা সাত মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে আটত্রিশ মিনিট থেকে ছটা ছয় মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে যদি কুটিল চরিত্রেরও লোক থাকে, নিজেদেরই লোক ক্ষতি করার চেষ্টা করছে বুঝতে পারছেন, তাহলে আপনি মঙ্গলবার একটি কাঁচা হলুদের গাঁট বেঁধে রাখুন আপনার কোমরে। কেউ কিছু না, কেউ কাউকে কিছু না বলে দেখবেন ভালো উপকার পাচ্ছে। সাতই মার্চ শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হারানো সম্মান পুনরুদ্ধারের, সাংগঠনিক ও সামাজিক কাজে যোগ্যতা প্রমাণ করতে হবে। চাকরি সংক্রান্ত পরীক্ষায় সাফল্য লাভের আশা আছে। প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পেতে পারেন। স্থানীয় রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হতে পারেন। আর রাজনৈতিক ক্ষেত্রে আজ পদ পদবি লাভের দিন। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে শুভ হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা সুখ দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় বারোটা সাত মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ছটা আটত্রিশ মিনিট থেকে আটটা ছয় মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনারা বকনা বাছুরের গোবর মাটিতে পড়ার আগে নতুন মালসা বা মাটির পাত্রে ধরে নিয়ে হলুদ কাপড়ে বেঁধে গঙ্গায় বা পুকুরে বিসর্জন দিলে গোপন ইচ্ছা পূরণ হবে। সাতই মার্চ শুক্রবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক উন্নতির। পড়াশোনার মাধ্যমে নিজের মনের অন্ধকার দূর করতে হবে। শিক্ষক ও গুরুজনের পরামর্শে বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি। জীবন জীবিকার বিষয়ে প্রবাসে নাগরিকত্ব বিষয়ে অগ্রগতি হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে উন্নতি হবে।
সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় দুটো সাত মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় আটটা আটত্রিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সকালে নিজের খাবারের কিছুটা অংশ কোনো গাভী বা কাককে খেতে দিন। পশু পাখিদের সাথে খাবার এইভাবে ভাগ করে খেলে সাংসারিক সুখ প্রাপ্তি হবে। সাতই মার্চ শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভালো যাবে না। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। আত্মীয়রা আপনার কাছে টাকা ধার চাইতে পারে। রাস্তাঘাটে আজ সতর্কতার সাথে চলতে হবে। ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে সাবধান থাকবেন। পুলিশের সাথে কোনো প্রকার ঝামেলায় জড়িয়ে না পড়াই ভালো। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে পরিবার ও দাম্পত্য জীবন সুখের হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় চারটে ছয় মিনিট থেকে চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় দশটা আটত্রিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা রমণীরা রান্নাঘরে অথবা যেখানে ভোজনের জন্য খাদ্য প্রস্তুত করেন সেই ঘরে অথবা সেখানে বসে রুটি খেলে সংসার থেকে রাহুর প্রভাব দূর হয়ে সংসারে পুনরায় শান্তি ফিরে আসবে। সাতই মার্চ শুক্রবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সংসার জীবনে আনন্দময়। অবিবাহিতদের বিয়ে আজ বিয়ের যোগ প্রবল। অংশীদারি কোনো কাজে অংশ নিতে পারেন। একক ব্যবসায় পেয়ে যাবেন ব্যবসায়িক সাফল্য। নিজের মনের মতো জীবনসাথী পাবেন।
আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় ছটা ছয় মিনিট থেকে ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা আটত্রিশ মিনিট থেকে দুটো ছয় মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা আহারান্তে বিশ্রাম নেবার সময় খাটের নিচে অল্প পরিমাণ জল রাখুন। তারপর সকালে উঠে গৃহ সীমানার কোনো পবিত্র স্থানে সেই জল ঢেলে দিন অথবা ওই জল দিয়েই আপনার হাত মুখ ধুয়ে ফেলুন। রাহু কেতুর প্রভাব, ঘরোয়া বিবাদ, অসুখ প্রভৃতি থেকে পরিত্রাণ পাবে। সাতই মার্চ শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ মানসিক অস্থিরতা কমাতে হবে। তাড়াহুড়ো করে নেওয়া কোনো সিদ্ধান্ত আপনাকে ভোগাবে। কাজের লোকের উপর বিরক্ত হতে পারেন। চারিত্রিক দৃঢ়তা ধরে রাখতে চেষ্টা করুন। ব্যক্তি জীবনে চলমান আর্থিক অনিশ্চয়তা কেটে যাবে। অকারণে মান, অভিমান ও জেদ করা বাদ দিন। অনৈতিক কাজ থেকে নিজেকে দূরে রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা ছয় মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো আটত্রিশ মিনিট থেকে চারটে ছয় মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি আপনাদের বন্ধুর থেকে বেশি নম্বর পেতে চান, তাহলে একটা সবুজ রং এবং একটা নীল রুমাল নিন।
এবং দুটো রুমালের কোনা একসাথে গিঁট বাঁধুন, তারপর সেটা বইয়ের আলমারিতে রেখে দিন।
সাত
সাতই মার্চ শুক্রবার ধনুরাশির আজকে রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসা, নিজের সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য লাভের দিন। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগার আজ বৃদ্ধি পাবে। সন্তানের সাথে সম্পর্কের উন্নতি হতে থাকবে। মানসিকভাবে তাকে পজিটিভভাবে তৈরি করার দায়িত্ব আপনার। বড় সন্তানের বিদেশ যাত্রার ক্ষেত্রে অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা নয় সরি ছয় পনেরো চব্বিশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি তথা এমনকি আর্থিক অর্থ নষ্ট হতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা ছয় মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে আটত্রিশ মিনিট থেকে ছটা ছয় মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া বিবাদ হয়, তাহলে আপনারা যে ঘরে থাকেন সেই ঘরের দক্ষিণ পশ্চিম দিক করে একটা কাচের বাটিতে একটু সবুজ কলাই, ভালো ডাল ও ভালো মেহেন্দি রাখলে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে। সাতই মার্চ শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের আগমন হবে গৃহে। প্রত্যাশা পূরণের আশা আছে। গ্রামের বাড়িতে আজ বেড়াতে যেতে পারেন। মায়ের শারীরিক অবস্থার উন্নতি হবে। পেয়ে যাবেন হারানো বা বেদখল হওয়া সম্পত্তি। যানবাহন ক্রয়ের যোগ আছে। আজ মানসিক অবস্থার অনেকটা উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় বারোটা ছয় মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা আটত্রিশ মিনিট থেকে আটটা ছয় মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা দক্ষিণ পূর্ব দিকে তিনটে কড়ি ও তিনটে চাইনিজ কয়েল লাল সুতোতে বেঁধে আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে ঝুলিয়ে রাখলে কারো নজর দোষ বাড়িতে লাগবে। সাতই মার্চ শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগে সফলতার। ছোট ভাই বোনের বিবাহাদির আলোচনায় অগ্রগতি হবে। মিডিয়া কাজের হঠাৎ সুযোগ আসতে পারে। অনলাইন ব্যবসায় ভালো আয় রোজগারের সুযোগ আসবে। বস্ত্র ও অলংকার ব্যবসায় লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ কচি কলা পাতা রং ব্যবহার করলে মানসিক বা মনোবল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় দুটো ছয় মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা আটত্রিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা তিনটে মোমবাতি যেমন লাল, হলুদ ও নীল রঙের আপনাদের ঘরের দক্ষিণ পশ্চিমে জ্বালিয়ে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকবে। সাতই মার্চ শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মানসিক প্রশান্তির। পারিবারিক ও সামাজিক আপ্যায়নে আজ অংশ নিতে পারেন। আজ ব্যবসায়ীরা বাড়তি টাকা আদায়ের সুযোগ পেতে পারেন। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ধার দেওয়া টাকা আদায় হওয়াতে সঞ্চয়ের চেষ্টায় সফল হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে শত্রু অনেকটা দমন হবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে ছয় মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা আটত্রিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা মেয়েদের সিঁদুরের সাথে কুমকুম মিশিয়ে পড়লে কেউ শত্রুতা করতে পারবে না। এছাড়া ছেলের গলায় টিপ দিলেও কেউ শত্রুতা করতে পারবে না। সুপ্রিয় বন্ধুরা।